দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার 21 জুন 2025, আর যেখানে মহিষ কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর সপ্তাহে কিন্তু একদিন শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু মহিষ বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তো আজকে কেমন দামে কেনাবেচা চলছে মহিষ, আমরা সে তথ্য দিতে চাই। আমরা শুরুতে দেখছিলাম দুটো। ভালো আছেন? বাজার কেমন বলেন তো?
বাজার তো ভালোই আর কি।
মোটামুটি ভালোই। কত টাকা মন চলছে মহিষ এখন?
মন এটা এটা 4 লক্ষ আমি দাম চাইছি আর কি।
এই জোড়াটা 4 লক্ষ চাচ্ছেন? 4 লক্ষ দাম চাইছে। এই যে এই জোড়াটা কত কি বলে? কত?
বলছিল তো 1 লাখ 30-35 বলছে, 3 লক্ষ 30-35 বলছে।
3 লক্ষ 30-35। দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে?
আমরা লাস্ট ফিনিশিং চাইছি 60।
3 লাখ 60। কয় মন হবে? আইডিয়া দিতে পারবেন না? 3 লাখ 60 হলে বিক্রি করতে চান, আইডিয়া দিতে পারবে না। আর এই জোড়া দাম চলছে, অনেকক্ষণ ধরে দাম চলছে না? ভালো আছেন? হয় না চাচা, বেটা বেলা হয় না? হবে হবে।
হয় না, হয় না।
ভাই আসসালামু আলাইকুম।
স্যার আপনার সাথে কথা হয়েছিল ফোনে, আকাশ ভাই না আপনি?
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ। কোথায় বাসা, কোথায় ভাইয়ের?
ঠাকুরগাঁও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমার বাসা আমবাড়ি।
কি অবস্থা বলেন, দাম বললেন?
দাম 420 চাইছিলাম, যা দিয়া
এটা 300 বলছি,
300 বলছেন?
আমি ভাই বলছে 300 আর আমরা চাইছি 360।
300 বলছি জোড়াটা।
300 আর 360, 300 আর 360। ভাই কয়টা কিনবে?
দেখি দাম দর হচ্ছে না তো।
দাম দর
কি লক্ষ্য করলেন বাজার, কি লক্ষ্য করলেন?
হ্যাঁ
আপনি তো বেশ অনুরোধ করছিলেন মহিষে ভিডিও দেওয়ার জন্য, দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা কি লক্ষ্য করলেন আজকে বলেন?
বাজার একটু চড়াই
চড়াই কি বলে চাচা?
ওমার চড় আর আমার নরম, তার কারণ
না।
ওমার হামার করে না, আপনি জেনুইন কথা বলেন।
আমরা জুনিয়ন কোথায় মোষ দুধ দাঁত, ওরা যে মোষ কথা এই মোষ জুয়ান হইলে আমরা দিতে পারলাম হয়।
হ্যাঁ দুধাত তো
আমার মোষ তো দুধাত, অরিজিনাল দুধাত। একটা কাঁচা জিনিসের দাম বেশি না।
হ্যাঁ, কত হলে দিবেন বলেন তো, ঠেকাই দেন তো।
আমি নিয়ত করছি তো 350 হলে দেবো ভাই, আর
না না কম তো হবে তো, আপনি ধরে থাকলে কি হবে বলেন? কমেন্ট কমেন্ট কমেন্ট, কত কমবেন বলেন?
অত কম দিয়ে যাবে না ভাই।
আপনি কমবেন তাহলে তো ভাই একটু বাড়বে,
হ্যাঁ
ভাই বলবো ঠিক করবো, দরকার এক টাকা দাম বলবো না, আছে ভিডিওর মধ্যে বেচা বিক্রি।
আপনি ধরে থাকলে
আপনি বাটার রেট বলে দেন।
আপনি বলেন, আপনি দরকার এক কথা বলবেন, আমি এক কথা বলবো, শেষ।
বাটার রেট বলে দেন।
না আপনি
আচ্ছা আপনি বাটার রেট বলে দেন, উনি ইয়েস অথবা নো বলেন।
একবারে।
আপনি বাটা কথা শুনবেন, 45 করে দিবেন নাকি?
হ্যাঁ কি হইলো
আপনি কত দিবেন বলেন তো?
তাহলে বাটা কিভাবে হইলো?
তাহলে? বাটা কীভাবে হলো দাম?
আপনি বলেন, আপনি কত দিবেন বলেন?
বাটা তো হইলো না। তাহলে 10 দিই চার একবারে।
10,
30 করে বসে আছে, তিনটে করে তোর পিছনে আছে, এটা পিছনে মিথ্যে করে ভাই, এরা যাওয়া পারবো না।
3 লাখ 10, 3 লাখ 10।
যদি মিথ্যে কথা শোনেন,
3 লাখ 10 বলছে আর উনি 30 চাচ্ছে, তাহলে 10 পর্যন্ত বলা হলো। তাও মন গলছে না চাচা। রে চাচা কি ব্যাপার?
10-20 হাজারের মধ্যে ছাগল কিনুক।
হ্যাঁ ছাগল, মহিষের হাটে ছাগল কিনবে কেন? মানুষকে এভাবে কথা বলেন? মহিষ কিনতে এসে বলতেছে ছাগল কিনুক।
আরে জ্বালা, এই মোষ পাবে না, এই মোষে
হ্যাঁ ঠিক আছে। আর এগুলো দাম বলছিলেন নাকি? কি অবস্থা বলেন তো? এগুলা এগুলা কার? এগুলা কার? শরীফুলকে?
আরে চাপার লোক।
চাপায়ের লোক। দাম বলছিলেন?
জি এলে দাম বলছে।
হ্যাঁ কত বলছেন?
4 লাখ।
4 লাখ বলছেন, তাও দেয় না।
দেওয়া গেল।
কত কত চাই?
এর দাম চাইছে 480।
480।
ওই ওর দিকে ভাই ধরেন।
400 কয় মন হবে ভাই যে 480?
এই দুইটাতে ওজন আছে 15 মণ।
হ্যাঁ হ্যাঁ 15 মন হবে।
15 মণ।
হ্যাঁ, 15 মণ হবে।
বেচবেন কত লাশে?
ভাই
একদম
450 হলে বেচবে, 450 হলে বেচবে।
বুঝলাম না কিছু, মানে মহিষ আপনার নাকি আপনি বিক্রি করছেন?
4.5 লক্ষ হলে। না না, আমি বিক্রি করতেছি।
এই তো ভুলভাল ভুলভাল কি যে তথ্য দিলেন। আচ্ছা থাক, এই জোড়া থাক, আমরা এখন এই সাইডে যাই।
এই হবে না। না, এই তোমার ভাই।
হ্যাঁ এই জোড়া কার?
কি ভাই কয়েন?
এগুলো আপনাদের?
হ্যাঁ।
দাঁতে কয়টা?
দাঁতে এর বাপরে, দাঁতে 6 দাঁত ভাই।
6 দাঁত করে।
হ্যাঁ।
কত কি দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম চাচ্ছি ভাই 4 লাখ।
4 লাখ।
হ্যাঁ।
এখন পর্যন্ত কত কি বলে?
এখন পর্যন্ত 3.5 লাখ বলে।
3.5 লাখ বলে। লাস্ট বেচাবেচির রেট?
ভাই 70-75 হলে দিয়ে দেবো।
70-75। কয় লাখ?
3 লাখ।
3 লাখ 70-75 হলে বিক্রি হবে এই জোড়াটা। কত টাকা মন চলছে বলেন তো মহিষ?
ভাই 27 28।
27-28। এ দামে কেনা যায়?
হ্যাঁ, কেনা যায়।
27-28 হাজার টাকা মন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কত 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 ভাই? 300। কত চাইছেন চাচা?
ও দামটা চার্জ বাবু 350।
350।
310 20 টাকা।
310-20 বলছে। 350 চাচ্ছে। কি ব্যাপার টকটক করছে কেন? 310-20 দাম বলে। ভাইয়া কি এই জোড়া বলা হয়েছিল নাকি?
না না,
বলে না, দেখা দেখি চলছে। কত বাবাজি, কত দিবেন? 330-40। তাহলে কত টাকা মন চলছে চাচা?
32-33।
32-33 পোশাকটা। আর কাটায়েরটা কত?
কাটারটা কম আছে, এটা 28।
28,000 টাকা ধরে কেনা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 32-33 নাকি পোষার গরুর মহিষটা চলছে, আর 27-28 হাজার টাকা দরে কাঠাইয়ের মহিষটা চলছে। তবে এগুলো ওনারা চোখের আইডিয়া করে বলছে, এখান থেকে কিছু কম বেশি হবে। তবে ব্যাপারীরা কিন্তু সবসময় রেটটা একটু কমায় কিন্তু বলে, আমরা দীর্ঘ অভিজ্ঞতা থেকে সেটি বলছি। এ ভাই কি অবস্থা, এই জোড়া কার? কত দাম চাচ্ছেন বলেন তো? 4.5। এখন পর্যন্ত কত বলে? 3,10,000। আর বেচাবেচির দাম?
চারের মধ্যে।
4-এর মধ্যে হলে দেওয়া যাবে। কয় মণ হবে দুইটাই? ওইটা আপনি আন্দাজ করতে পারেন না। 4 লাখের মধ্যে হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। আর এখানে এটা দেখা দেখি চলছে। ভাই কি দাম বলা হয়েছিল? কত বলছিলেন?
হ্যাঁ, দাম চাচ্ছে বেশি ভাই,
হ্যাঁ, কত বেশি চাচ্ছে? কত চাইছে, কত বলছেন?
3,20,000।
3 লাখের উপরে চাইছে, 20,000 চাইছে।
3,20,000। আর আপনারা বললেন কত?
আবার বলছি 80 থেকে 85 বলছি, 2 লাখ 85 বলছি, 90।
85। 2,85,000।
হ্যাঁ, লাস্টে ওই মানে 3 আসছে।
শেষে কত চাই? শেষে 3, 3 আর 2,85,000। এই যে এই জোড়াটা দেখা দেখি চলছে, দাম চলছে। আর এই জোড়াটা দাম কত বাবাজি? কত? 500। কত কি বলে কাস্টমারে?
30 বলে, 50 বলে।
30-50। আর বেচাবেচি কত হলে করা যাবে? কয় লাখ 70? 4,70,000। 4,70,000 হলে এ জোড়াটা বিক্রি করতে চান। কয় মণ হবে জোড়াটাই?
22 মন হবে।
22 মণ। 22 মণ নাকি হবে বলছে। হবে 22 মণ? 4,70,000 হলে বিক্রি করতে চাচ্ছেন।
বললেন ভাইয়া, কি বললেন? হয়েছে হয়েছে, বিক্রি হয়েছে?
না ভাই, বেচা নেই।
কত কয়?
এটা দাম বলে 10 15।
কয় লাখ দশ? 1 লাখ।
1 লাখ।
আর দিবেন কত হলে?
25, 20 25 হলে দিব, নাহলে লস হবে।
1 লাখ 20 25, নাহলে লস। বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার খুব একটা সুবিধা
খুব একটা সুবিধা না। আচ্ছা ঠিক আছে।
এটা কি আগর ভাই? আগর হ্যাঁ,
তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।